Hello, good morning. আমি প্রিয়া চন্দ্র, আসানসোল থেকে। আজকে সকাল সকাল চলে এসেছি একটু বাগানে, যেটা আমি প্রতিদিনই আসি। আর আজকে এই যে পেছনে দেখতে পাচ্ছেন আমার বাবা, বাবাও চলে এসেছে আমাদের বাগানে। তো একসময় তো আমি আর বাবা অনেক গাছ লাগাতাম, এখন বয়স্ক হয়ে যাওয়ায় চোখে একটু কম দেখতে পায়, কানে একটু কম শোনে, সেই জন্য বাবা এইসব কাজ আর করে না। আমিও বারণ করেছি করতে না, কিন্তু আজকে সামান্য একটু গাছগুলো পরিষ্কার করব, যেগুলো এদিক ওদিক ছড়িয়ে গেছে একটু বেঁধে দেবো, আর বাগানটা একটু পরিষ্কার করব। ইচ্ছা আছে এই বর্ষায় আবার কিছু করার, নাহলে আগে যেখানে আমরা থাকতাম না কোয়ার্টারে, ওখানে প্রচুর জমি পড়েছিল ভেতরটাতে। তো ওখানে আমি আর বাবা অনেক কিছু লাগাতাম, বিভিন্ন রকমের শাক সবজি, ফুল, পেয়ারা, পেঁপে, লঙ্কা, অনেক কিছু হতো আমাদের। সে অনেক দিন আগের ব্যাপার। তো এখন আজকে আমি আর বাবা ঠিক করেছি আবার একটুখানি গাছপালার দিকে মন দেবো। আর এখন বাবু ঘুমোচ্ছে, আর অতিরিক্ত গরমের জন্য আজকে আমার পুচকেটার অনলাইন ক্লাস, তো সেই জন্য আজকে একটু সময় পেয়েছি। তো আমরা ঠিক করেছি দুজনে মিলে একটু বাগানটা ঠিক করব, যাতে আরও কিছু জায়গা করে বর্ষাকালে নতুন কিছু লাগানো যায়। বাবা এদিকে তাকাও, এদিকে তাকাও, এই যে এই যে এই যে ক্যামেরার দিকে, এই যে বাবা ভিডিও, এই গাছ অলরেডি পরিষ্কার করতে শুরু করে দিয়েছে, ভিডিওটা বুঝতে পারছে না। এগুলো আমার এলাচ গাছ, এলাচ গাছগুলো সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এগুলোকে একটু বাঁধবো, তারপরে অন্যান্য গাছের ব্যবস্থা করব।